আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা খোলাচিয়া করব আমি। তার জন্য প্রথমে একটু গ্যাসে জল গরম করতে বসিয়ে দিলাম। তারপরে একটা জামের মধ্যে দু বাটি ময়দা নিয়ে নিলাম। নিয়ে এবার এতে একটু নুন আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে জলটা ততক্ষণ গরম করতে হবে হালকা গরম, যাতে ধরে নেওয়া যায়, মানে উষ্ণ গরম একদম। একটা ডিম দিয়ে দিলাম এতে, একটু ফেটে নিয়েছি জল দিয়ে, তারপর একটা ডিম দিয়ে দিলাম, ভালো করে ফেটে নিচ্ছি। এবার একটা তাওয়া বসিয়ে দিচ্ছি গ্যাসে। আমি কম করেই করেছি, আপনারা চাইলে বেশি করেও করতে পারেন। বাট বাটিতে একটু তেল নিয়ে নিয়েছি, তেল ব্রাশ করে দেবো। সাদা তেল নিয়েছি, সর্ষের তেল নিলেও কোনো ক্ষতি নেই, শুধু মানে কোনো সমস্যা নেই, শুধু একটু কাঁচা তেলে যেমন গন্ধ থাকে আর কি একটা, নাহলে বেশ লাল লাল হয়। আমি তেজপাতা দিয়ে এটা করে নিই, একদম পাতলা পাতলা হয় এই কারণে। আপনারা চাইলে চামচ দিয়ে মানে যেটা দিয়ে পারেন, যেটাতে সুবিধে হয় সেটাতে করে নিতে পারেন, তবে তেজপাতা দিয়ে করলে খুব পাতলা হয় আর কি, খেতে বেশ ভালো লাগে খোলাচিটা। দুপাশ ভালো করে তেল দিয়ে ব্রাশ করে একটু, এবার হয়ে গেছে দেখুন কতগুলো।